নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? এই তো সরস্বতী পুজো গেল সবে, নিশ্চয় খুব হইচই করেছেন আপনারা। আর আমিও কিন্তু খুব সুন্দর কাটিয়েছি এই পুজোটা। আসলে এই সময়টাই না ভারী সুন্দর। শীত যাই যাই করছে, বসন্তের উকি ঝুঁকি পলাশ ফুলের কুঁড়িতে, গাছের কচি পাতায় পাতায়, কোকিলের গানে গানে, বেশ লাগে কিন্তু না এই ঋতুটা। আমি ভেবেছি আজ আপনাদের সাথে একটা খুব সুন্দর মজার বিষয় নিয়ে আড্ডা দেব। আসলে কি জানেন তো, এই যে রোজকার কাজের চাপে আমরা ছুটে চলি, তাতে ধীরে ধীরে আমাদের মনটা কেমন যেন মিইয়ে যায়। তাকিয়ে দেখুন তো চারপাশ থেকে, মানে আমাদের যাবতীয় চারপাশের পুরো জায়গাটা থেকে এখন হাসি ব্যাপারটাই কেমন যেন উঠে গেছে। সবাই খুব সিরিয়াস, খুব সিরিয়াস। ইউকেজিতে পড়ে বাচ্চাটাও দেখি নেমন্তন্ন বাড়ি যাওয়ার সময় সময়ের টানাটানি বলে। কি ব্যাপার? না স্কুলে পড়ার চাপ, হোমওয়ার্কের বোঝা। এই যে অফিস, কাছারি, নাটক, সিনেমা, গল্প, নভেল, গান, বাজনা, সর্বত্রই হাসির নামে সঞ্জীবনী সুধাটার বড্ডই অভাব পড়ে গেছে আমাদের। অথচ আমরা যখন নিজের সামনে একবার দাঁড়াই নিজে, তখন দেখবেন আমার আপনার প্রত্যেকটি মানুষের ভেতরেই না একটা শিশু লুকিয়ে আছে। একটা ধরুন একজন মজার মানুষ, সে হরিপদ কেরানি হোক অথবা আকবর বাদশা, সময় আর উপযুক্ত সুযোগ পেলেই তার নির্মল স্বরূপের প্রকাশ ঘটে। আজ তাই আমি ঠিক করেছি যে এই আড্ডায় আমি বিখ্যাত কিছু মানুষদের হাসির ঘটনা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি বলবো Dada thakur শ্রী Sharat Pandit মশাইয়ের কথা। বলা হয় যে বাংলার শেষ রসিক মানুষ ছিলেন তিনি। দাদা ঠাকুরের বাড়ি ছিল মুর্শিদাবাদের জঙ্গিপুরে। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে কাকার কাছে মানুষ হয়েছিলেন তিনি। ছোট থেকেই অদ্ভুত অদ্ভুত মজার অথচ মানে প্রখর বুদ্ধিমত্তার পরিচয় তার আচার আচরণে পাওয়া যেত। এখন হয়েছে কি, সেই ব্রিটিশ আমলে চিকিৎসা ব্যবস্থা তেমন কোনো ভালো ব্যবস্থা ছিল না। তো গ্রামকে গ্রাম সেই সময় ভেদ বমি আর পেট খারাপে উজাড় হয়ে যেত। সবাই বলতো যে কলেরার মড়ক লেগেছে। অসহায় মানুষের একমাত্র ভরসা ছিল শুধু ঈশ্বরকে ডাকা।
তেমনি একবার সকলে মিলে ঠিক করলেন যে হরিনাম গেয়ে গোটা গ্রাম ঘোরা হবে। সেই মতো খোল করতাল নিয়ে সবাই গাইতে গাইতে চলেছেন যে বলো হরি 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 বলো হরি বলো ভাইরে। সেই মতো খোল করতাল নিয়ে সবাই গাইতে গাইতে চলেছেন যে হরি বলো হরি বলো হরি বলো ভাইরে, এরকমই ভাবে বলছেন। অমনি সবাই তার ধুয়োতে ধুয়ো দিয়ে দিয়ে সেই কথা রিপিট করছে, হরি বলো হরি বলো হরি বলো ভাইরে। দ্বিতীয়বার যেই হরি বলো ভাইরে বলেছে, অমনি কে যেন পাশ থেকে সবার গলা ছাড়িয়ে গেয়ে উঠল, ওরে ওরে একবার দাস্ত দুবার বমি, তারপর আর নাই রে। কে বললো এই কথাটা? সবাই তাকিয়ে দেখে যে বালক শরৎ, অর্থাৎ আমাদের Dada thakur যিনি, সেই শরৎ রাস্তার পাশ থেকে বাঁশবাগানের মধ্যে দিয়ে ওই কথা বলে ছুট লাগিয়েছে। এটা তো গেল দাদা ঠাকুরের ছোট বয়সের গল্প। এবার বলবো দাদা ঠাকুরের বড় বয়সের একটি গল্প। Dada thakur কখনো কারুর দান বা সাহায্য নিতেন না। সারা জীবন খালি পা, একটি ধুতি আর গায়ে একটি উড়নি জড়িয়ে কাটিয়েছেন। কেউ কেউ যদি জিজ্ঞাসা করত যে দাদা আপনি কেন খালি পায়ে থাকেন, উনি রসিকতা করে উত্তর দিতেন, এই পৃথিবীতে দুজনের উপায় নেই রে ভাই পায়ে জুতো দেওয়ার। একজন হচ্ছে বাগদাদের খালিফা আর একজন আমি খালি পা। আর কেউ যদি বলতেন যে দাদা আজ আর বাড়ি এত দূরে আপনি যাবেন, এতটা হেঁটে আর বাড়ি ফিরে কোনো কাজ নেই, হ্যাঁ আপনি বরঞ্চ একটা ট্যাক্সি আমি করে দিচ্ছি, আপনি তাতে করে চলে যান। উনি বলতেন, না ভাই তোমাকে না আমি প্রাতঃস্মরণীয় হতে দেব না কিছুতেই। তো সে তো অবাক হয়ে গিয়ে বলল যে আরে এতে প্রাতঃস্মরণীয় কি করে হব আমি? তখন উনি বললেন যে সকালে উঠে যেই আমার কাজে বেরোবার সময় হবে অমনি মনে হবে তুমি থাকলেই ভালো হতো, গাড়ি চড়ে যেতে পারতাম, তাই ওই ভয়ে আমি গাড়ি চড়বো না। ইংরেজরা যখন একটা সময় কলকাতা শহরের নাম যথেচ্ছভাবে বদলে দিচ্ছিল, তখন প্রতিবাদ করে Dada thakur একটি প্যারোডি গান লিখেছিলেন, মোদের গরব মোদের আশা। এই গানটি সুরে তিনি করেছিলেন, তোমার বাঁচার নাই যে আশা, হা মরি বাংলা ভাষা। চলে আসি পরের গল্পে। এতক্ষণ আমরা দাদা ঠাকুরের গল্প শুনলাম তো, এরপরে একটা অন্য গল্প বলি।
আপনারা সকলেই লেখক Balai chand মুখোপাধ্যায় বা বনফুলের নাম শুনেছেন, তাই তো? তাকে আবার Rabindranath খুব স্নেহ করতেন। বনফুলের ভাই বিখ্যাত সিনেমা পরিচালক শ্রী অরবিন্দ মুখোপাধ্যায়, যার বিখ্যাত কিছু সিনেমার মধ্যে ধন্যী মেয়ে, মৌচাক, এগুলো আজ ইতিহাস হয়ে আছে। অরবিন্দবাবু একসময় শান্তিনিকেতনের ছাত্র ছিলেন। শিক্ষক হিসেবে Rabindranath ছাড়াও তিনি পেয়েছিলেন রামকিঙ্কর বেজ, ক্ষিতিমোহন সেন, শৈলজানন্দ মজুমদার, বলরাজ সাহানি, নন্দলাল বসু ইত্যাদি দিকপালদের। অন্যদিকে তার সতীর্থ কে ছিলেন জানেন? সত্যজিৎ রায়, কণিকা বন্দ্যোপাধ্যায়, সুচিত্রা মিত্রের মতো মানুষজন। এখন অরবিন্দ বাবুকে ঘিরে Rabindranath এর একটা গল্প শোনাই। Rabindranath এর কাছে যেদিন অরবিন্দবাবু প্রথম আসেন, শুনেছিলেন যে গুরুদেব কানে একটু কম শোনেন, তাই জোরে জোরে কথা বলতে হবে। স্নেহের বনফুল বা বলাইয়ের ভাই এসছে শুনে Rabindranath তাকে আলাদা করে একদিন ডেকে পাঠালেন। তিনি উপস্থিত হলে অরবিন্দবাবুকে দেখে Rabindranath রসিকতা দিয়ে কথা শুরু করলেন, এই বলে যে, তুমি কি বলাইয়ের ভাই কানাই? ওদিকে অরবিন্দবাবু তো মনে মনে জানেন যে এর সামনে জোরে জোরে কথা না বললে উনি শুনতে পাবেন না, তাই তিনিও গুরুদেবের কানের কাছে এসে খুব জোরে চেঁচিয়ে বললেন, আজ্ঞে আমি কানাই না, আমি অরবিন্দ। এত জোরে চিৎকার শুনে Rabindranath এর কানে তো তালা ধরে যাওয়ার জোগাড়। খুব রসিকতা করে তিনি এবার উত্তর দিলেন, না তুমি কানাই নও, তুমি তো সানাই। Rabindranath এর রসিকতা বোধ যে খুব প্রখর ছিল সেটা আমরা অনেকেই জানি। ঠিক তেমনি ছিল তার সময় জ্ঞান। এই নিয়ে একটা দারুণ গল্প বলার লোভ আমি সামলাতে পারছি না। আমি নিশ্চিত যে এই গল্পটাও আপনাদের খুব ভালো লাগবে। হয়েছে কি, উত্তর কলকাতার কোনো একটা সমিতির পক্ষ থেকে Rabindranath কে আমন্ত্রণ জানানো হয়েছে যে সভাপতিত্ব করবেন আপনি, এই বলে। কবি জানতে চাইলেন যে কখন শুরু হবে সভার কাজ। উদ্যোক্তারা বললেন 5:30টায়। Rabindranath যথারীতি 5টার মধ্যে নির্দিষ্ট জায়গায় গিয়ে হাজির হলেন। কি আর বলবো, বুঝতে তো পারছেনই বাঙালির সময়ের যা জ্ঞান। চারিদিকটা শুনশান, কেউ কোথাও নেই। Rabindranath ফাঁকা চেয়ারে, ফাঁকা স্টেজে, সভাপতির মানে চেয়ার মানে সভাপতির যে আসন, সেখানে গিয়ে বসে রইলেন। চুপচাপ বসে আছেন গম্ভীর মুখে। 5:30 গড়িয়ে 6টা হতে চলল, কারুর দেখা নেই। হচ্ছে হবে যুগ সেটা।
6:30টার পর দু একজন উদ্যোক্তার দেখা মিলল। তারা এসে দেখলেন সভাপতির টেবিলের ওপর একটা কাগজ রাখা, আর তাতে দুটো লাইন লেখা, নিচে কবির সই। কি লেখা ছিল বলছি বলছি। লেখা ছিল, এসেছিলেম বসেছিলেম, দেখলাম কেউ কোথাও নেই, আমার 5:30 কিন্তু 5:30-এই। এবার আপনাদের বলি আর এক মনীষী শ্রী Ramkrishna এর মজার একটা কাহিনী। উনি সদা সর্বদা বলতেন যে সত্য কথাই কলির যুগের তপস্যা, সত্যকে সর্বতোভাবে আচার আচরণে ফুটিয়ে তুলতে হয়। তাই মুখে যা বলতেন কাজেও তাই করতেন। এই নিয়ে একটা মজার ঘটনা আছে, সেটাই বরং বলি, কেমন? কলকাতায় কোনো একবার এক ভক্তের আমন্ত্রণে এসেছেন তিনি। সেখানে খাওয়া দাওয়া করে ফেরার কথা, খেতে বসেছেন, খুব খাওয়া হয়েছে খুব। আবার কিছু কিছু পদ গৃহকর্তা এসে উনি দিতে চাইছেন, বলছেন ঠাকুর আপনি এটা খান, ঠাকুর ওটা খান। তো উনি বললেন, না আর কিছু খেতে পারবো নি, পেট একদম ভরে গেছে গো, এক দানাও কিছু আর পেটে যাবার জো নাই। বেশ কথা। একটু বাদে গরম গরম জিলিপি এলো। উনি কিন্তু জিলিপি খেতে ভীষণ ভালোবাসতেন। যিনি দিচ্ছেন তিনি একটু আগেই শুনেছেন যে ঠাকুর বলেছেন খাবো না খাবো না, আমার পেটে আর জায়গা নেই ইত্যাদি। তাই তিনি ঠাকুরকে বাদ দিয়ে পরের জনকে জিলাপি দিতে গেলেন। সাথে সাথে তিনি ছেলেটিকে ডেকে বললেন, আমায় জিলাপি দাও। এবার তো সবাই ঠেকে ধরেছে। এই যে আপনি বললেন যে এক দানাও কিছু আর খেতে পারবো না, তাহলে জিলিপি কি করে খাবেন? সত্য রক্ষা হবে কেমন করে? উনি তখন হাসতে হাসতে বলেছিলেন, আরে বাবা তোমরা বুঝছো না, জিলাপি হলো ম্যাজিস্ট্রেটের গাড়ির মতন। খুব ভিড় রাস্তায় দেখবে মানুষজন সোজা হয়ে হাঁটতে পর্যন্ত পাচ্ছে না, এমন সময় যদি শোনা যায় ম্যাজিস্ট্রেটের গাড়ি আসছে, অমনি লোকজন পাশে সরে যায়, পুলিশও রুল হাতে ছুটে আসে, সব লোকজন সরে গিয়ে রাস্তা বেরিয়ে যায়, আর সাহেব হুশ করে গাড়ি নিয়ে চলে যান। জিলাপিও তেমনি ম্যাজিস্ট্রেটের মতো, ওকে দেখে সব খাবার সরে গিয়ে রাস্তা করে দিয়েছে, আর কোনো অসুবিধে নাই, খেলেই হলো। এই শুনে সবাই খুব হাসতে লাগলো। চলুন এবার আমরা আমাদের প্রিয় সাহিত্যিক শ্রী Shibram চক্রবর্তীর জীবনের দু একটা মজার গল্প শুনে নিই।
উনি আদতে ছিলেন চাঁচল রাজবাড়ির ছেলে, কিন্তু টাকা পয়সার দিকে তার কোনোদিনই ঝোঁক ছিল না। নিতান্ত সাধারণের চাইতেও সাধারণ জীবনযাপন করে গেছেন তিনি। খুব ছোট্ট বয়স থেকেই বই পড়ার দিকে ওনার খুব ঝোঁক ছিল, আর ভালোবাসতেন খেতে, বিশেষ করে মিষ্টি। অর্থের অভাব চিরকাল পিছু তাড়া করার পিছনে ওনার এই খাই খাই বাতিক ছিল একটা অন্যতম কারণ। লেখালেখি করে যাই হাতে আসতো, মানে যে টাকাটুকু উনি পেতেন, সঙ্গে সঙ্গে চপ, কাটলেট, রসগোল্লা, রাবড়ি, রাবড়ি ছিল খুব প্রিয়, তো এইসব খেয়ে আর সিনেমা দেখে সমস্ত টাকা উড়িয়ে দিতেন। এমন নয় যে একা একা খাচ্ছেন, সঙ্গে কোনো সাথী পেলে তাকেও কিন্তু পেট পুড়ে খাওয়াতেন দোকানে বসিয়ে। পেট পুড়ে খাওয়ার বিষয়ে ওনার নিজের একটা সংজ্ঞা ছিল, সেটা হচ্ছে কেবল পেট ভরলেই হবে না, পকেটটাও একসাথে খালি হতে হবে, না হলে বুঝতে হবে খাওয়ায় বুঝি ফাঁকি পড়েছে। এই যেমন উনি বলতেন যে নেশা যদি করতে হয় তাহলে কেবলমাত্র রাবড়ির নেশা করা ভালো, এর পাশে আর সব নেশা নাকি পানসে। ভাবুন তো একবার। একদিন এই Shibram বাবু এবং তার বন্ধু বিখ্যাত কার্টুনিস্ট চণ্ডী লাহিড়ী মিলে যেতে যেতে রাস্তার ধারে একটা ঘুগনিওয়ালার কাছে গিয়ে দাঁড়ালেন। এবার তাকে বললেন যে 3 প্লেট ঘুগনি দাও তো ভাই। দুজন লোক, 3 প্লেট ঘুগনি। ঘুগনিওয়ালা তো অবাক হয়ে বললেন যে মানে আপনারা তো দুজন বাবু, তাহলে বাড়তি আর একটা আমি কাকে দেব? অম্লান বদনে Shibram বাবু বললেন যে আরেকটা তুমি খাবে, কোনোদিন নিজের বানানো ঘুগনি খেয়ে দেখেছো? আজ খাও, আমি তোমাকে খাওয়াবো। এমন কথা শুনে তো সেই ঘুগনিওয়ালা হাঁ। শিবরামের সামনেই তাকে নিজের বানানো ঘুগনি খেতে হয়েছিল এবং 3টি প্লেটের পয়সাই তাকে নিতে হয়েছিল। এমন মানুষ ছিলেন আমাদের Shibram চক্রবর্তী। কলকাতা বইমেলা চলছে এখন, আর এই বইমেলা এলেই আমার মনে পড়ে বহু বছর আগের একটা গল্পকেও, হাসিরই গল্প। আজকে তো হাসির গল্প শোনাবো বলেই এই আড্ডায় আসা। তো এই বইমেলার মাঠে বাচ্চা কাচ্চা মিলিয়ে 8-10 জনের একটা পরিবার চাদর বিছিয়ে টিফিন ক্যারিয়ার খুলে লুচি আলুর দম খাচ্ছিলেন। সাহিত্যিক দুলেন্দ্র ভৌমিকের সেটা চোখে পড়ল। তিনি এসে প্রশ্ন করলেন, দাদা কোথা থেকে আসা হলো? দলের সবচেয়ে যিনি বয়স্ক লোক ছিলেন তিনি উত্তর দিলেন, দত্তপুকুর থেকে।
পরের প্রশ্নটা, আচ্ছা মানে প্রতিবারই কি আসা হয়? হ্যাঁ, প্রতি বছরই আসি। তা কি বই কিনলেন? না, কোনো বই কিনিনি। সে কি, বই মেলায় এলেন, কোনো বই কিনলেন না? এবার সেই ভদ্রলোক ঝাঁঝিয়ে উত্তর দিলেন, মশাই আপনি চিড়িয়াখানায় গেলে কি হাতি কেনেন নাকি? যাই হোক, আজ এখানেই শেষ করি আমাদের আড্ডা। হাসতে থাকুন, সবাইকে হাসাতে থাকুন, দেখবেন জীবনের একটা মানে আমরা খুঁজে পাচ্ছি। আমরা এত সিরিয়াস হয়ে গেছি এখন, এত সিরিয়াস জীবনযাপন করছি যে একটু হাসতে পারলে দেখবেন যে সমস্ত টেনশন, সমস্ত স্ট্রেস কাজের কমে যাচ্ছে। আর হ্যাঁ, সবাইকে বলুন আমার চ্যানেল গল্পরার কথা। কেমন লাগছে স্বপ্না ও তার কথা, এই আড্ডার আসরটা, এই কবিতা, শ্রুতি নাটক একটু লিখে জানান না আমাকে। আমার মেল আইডি সবসময় দেওয়া থাকে, মেল করে আমাকে জানান। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আবার আমাদের দেখা হবে সামনের শুক্রবারে। কথা হবে, আড্ডা হবে, নতুন বিষয় নিয়ে, নতুন নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।